করেছে, জুলুমের বিরুদ্ধে কত ভূমিকা পালন করলাম। কখন ক্ষমতা আসে আল্লাহ জানে। তত্ত্বাবধায়ক আমার মনে হয় 6-7 বছর থেকে কম খাবে বলে মনে হচ্ছে না। এখন থেকে যে ফুটানি অনেকে শুরু করে দিয়েছে, বন্ধ করেন এগুলা, অহংকার বন্ধ করেন, নম্রতা অবলম্বন করেন, জনগণের খেদমত করেন, সেবা করেন। সামনের ইলেকশন ফেয়ার ইলেকশন হবে। যদি এখন থেকে মাস্তানি শুরু করেন, এক মাস্তানকে হটিয়ে যদি আপনি মাস্তানি করেন, জনগণ ভোট দেবে না, কলা দিবে, কলা কলা। মনে রাখবেন, দেশের মানুষ সচেতন, ছাত্র সমাজ সচেতন, যুব সমাজ সচেতন। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এখন ছাত্ররা শিখে গেছে। অতএব বাহাদুরি বন্ধ করেন, নম্রতা অবলম্বন করে সুন্দরভাবে জাতির খেদমত করেন। মানুষ যেন বুঝতে পারে আপনাদের হাতে দেশ, সমাজ, সম্পদ, ইসলাম সব কিছু নিরাপদ, যেন মানুষ সেটা বুঝতে পারে। না হলে মনে রাখবেন ক্ষমতায় দ্বিতীয় পক্ষ আসবে। Islam is the best. মনে রাখবেন, এদেশের মানুষ শান্তি চায়, নিরাপদ চায়। এদেশের মানুষের অন্তরে ইসলামের মহব্বত, কোরআনের মহব্বত কম না বেশি? এই জন্য বললাম, ফুটানি বাহাদুরি বন্ধ করেন। আমি এই মসজিদে ছিলাম দীর্ঘ 8 বছর, আলহামদুলিল্লাহ। আমাকে কখনো মসজিদ কমিটি এবং এলাকার কোন আওয়ামী লীগের নেতা আমাকে কখনো বলে নাই যে হুজুর আপনি ওই ওয়াজ করবেন না। আপনারা তো দেখেছেন আমার বয়ান, তো আপনারা দেখেছেন, আমাকে চিনেন। মসজিদ কমিটি আমাকে সবসময় বলতো আপনি কোরআন সুন্নাহর আলোকে সব বয়ান করেন। তারা আমাকে সব স্তরে আমার বিরুদ্ধে মামলা টামলা যত কিছু হয়েছে সব ক্ষেত্রে এরা সহযোগিতা করছে কিনা করছে। অতএব এই দেশে এই মধ্যপাড়াতে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, সব মানুষ এখানে ভাই ভাই হয়ে বসবাস করবেন। আমার সমস্ত মুসল্লিদের ভিতরে যারা ছাত্র সমাজ আছে তাদেরকে বলতেছি, যত বড় নেতাই হোক না কেন, পার্টি হোক আর সাথী হোক, যারা বদমাইশি করবে, লুটতরাজ করবে, চাঁদাবাজি করবে, অন্যায় করবে, তাদেরকে তাদের বিষ দাঁত ভেঙে চুরমার করে দিবেন। কোন অন্যায় চলবে না। ফুটানি বন্ধ করেন, মাস্তানি বন্ধ করেন, গুন্ডামি বন্ধ করেন। দেশ কেমনে সুন্দরভাবে চলে, এই দেশের মানুষ কেমনে নিরাপত্তা পায়, এই দেশের সম্পদ কেমনে নিরাপদ থাকে, এই দেশের মধ্যে ইসলাম কেমনে প্রতিষ্ঠিত হয়, এই জন্য চিন্তা করেন, চেষ্টা করেন। দুর্নীতি নিজেও করবেন না। যদি এমন হয় দুর্নীতি দমন কমিশনের মতো নিজেরাই দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়েছে, যেন এরকম না হয়। যারা অন্যায়ের বিরুদ্ধে করতেছেন নিজে অন্যায় করবেন না, দুর্নীতির বিরুদ্ধে করবেন, নিজে কি করবেন না, দুর্নীতি করবেন না। সমালোচনা বন্ধ করেন, গীবত শিকায়ত বন্ধ করেন, লুটতরাজ বন্ধ করেন, প্রত্যেকটা স্তরে দুর্নীতি বন্ধ করেন। আপনি এক নম্বর মাল বলে দুই নম্বর মাল দিয়েন না, পচা ভালো মাছ একসাথে দিবেন না, পচা ভালো তরকারি একসাথে দিবেন না। প্রত্যেকেই যদি আমরা নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ করি, প্রত্যেকেই যদি আমরা দায়িত্ব পালন করি, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। কোন খারাপ দেখলে, গর্হিত কাজ দেখলে, শক্তি থাকলে হাত দিয়ে প্রতিহত করো, না হলে মুখে বলো, না হলে পরিকল্পনা গ্রহণ করো। প্রত্যেকেই যদি দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নেয়, সমাজে দুর্নীতি থাকবে? থাকবে? থাকবে। এখন তো আমরা তো কিছু বলি না, দশজনের সামনে একজনে মাস্তানি করে সবাই তামাশা দেখে বা মোবাইলের ছবি ভিডিও করে, আর কোনো কাজ নাই। প্রত্যেকেই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করুন। বিশেষ করে ছাত্র সমাজকে বলছি, কমিটি গঠন করে দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নেবেন। সমস্ত মানুষ আপনাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। এবং যারা বিভিন্ন থানা থেকে সরকারি মাল লুটপাট করেছেন, মনে রাখবেন কিন্তু এখন তো নিয়ে আসছে, সব সিসি ক্যামেরার মধ্যে আছে, সব সিসি ক্যামেরার মধ্যে আছে, একেবারে আয়নাঘরে পাঠাই দিবে। আয়নাঘর দেখছেন তো, যারা লুটতরাজ করেছেন যে কোনো জিনিসপত্র, আমি আমার মসজিদে এলান করা হয়েছে, আরেক মসজিদে, আমি তো দুই মসজিদে থাকি, সব কিছু ফেরত দেবেন। সেনাবাহিনীরা সব জায়গায় মাইকিং করতেছে, সেনাবাহিনীর লাঠি তো বোঝেন, একেবারে কবরে পাঠাই দিবে। এখন সরকার গঠন হয়ে গেছে, এতদিন দুই একদিন সরকার ছিল না, সরকার না থাকলে দেশ এলোমেলো থাকে। এখন যেহেতু সরকার গঠন হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ বর্তমান সরকারে বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, আমি মন্যপাড়া মাহফিলের মধ্যে যাকে দাওয়াত করেছিলাম, ডক্টর আহমদ খালেদ হোসেন সাহেব, আমার খুব ক্লোজ মানুষ, দাওয়াত দিয়েছিলাম, উনি বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে আছেন, আলহামদুলিল্লাহ। বলতেছি, যারা সরকারি মাল লুট করেছেন সবাই পৌঁছাই দেন, স্বদায়িত্বে দিয়ে আসবেন। আপনারা যারা জানেন এই লোকটা সরকারি ওই মাল লুট করে আনছে, আপনি জানেন, আপনি ইনফর্ম করেন, তাকে বলেন পাঠাই দেন, না হলে আমি থানায় বলে দেব। ছাত্র সমাজকে বলবেন, ছাত্রদেরকে আমি বলে দিচ্ছি, এই মসজিদে যত ছাত্র আছেন, আপনার এলাকায় যারা সরকারের সম্পদ নিয়ে আসছে, থানা লুট করে নিয়ে আসছে, আমার তো বলা হয়েছে বলার জন্য, থানা থেকে যেহেতু যারা নিয়ে আসছে, আপনারা স্বউদ্যোগে সেই সবগুলা নিয়ে চিহ্নিত করে সব দিয়ে আসেন। এখনো পর্যন্ত সময় আছে, এখন যদি আপনি দিয়ে আসেন তাহলে মাফ পেয়ে যাবেন। যদি সেনাবাহিনী আসে নিয়ে যেতে হয় তখন কিন্তু খবর আছে। অতএব যে যত মাল লুট করেছেন, বিভিন্ন মাল সম্পদ অন্যায়ভাবে নিয়ে এসেছেন, আল্লাহর ওয়াস্তে এগুলো হারাম, এগুলো হারাম, এগুলো হারাম। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। যারা সরকারি সম্পদ আত্মসাৎ করবে, কিয়ামতের ময়দানে ওই সম্পদ সহ উপস্থিত হতে হবে।
না ভিডিও হইতেছে, ভিডিও ভিডিও ধরা যাবে না বাবা। এই জেদ করলে এই জন্য তো আনি না তোমার কথা শুনেন না দেখে তো মসজিদে আনি না।
সম্পদ সহ কি হতে হবে? উপস্থিত হতে হবে। যারা লুট করেছেন থানার মধ্যে গিয়ে দিয়ে আসবেন।
আমার কথা শুনবেন, প্রতিদিন মসজিদে নিয়ে আসবেন,
এবং আপনারা যারা জানেন,
জেদ করেন না।
হ্যাঁ, আগামীকাল শনিবারের ভিতরে, আজকে আগামীকালের ভিতরে দিয়ে আসবেন। খুব কড়া অর্ডার, এটা হারাম। যারা লুট করে করে রাখে দিবেন তাদের পরিচয়, তারা লুট, তারা কি লুটকারী, তারা চোর, তারা ডাকাত, তারা কি ডাকাত। দিয়ে আসবেন। যারা জানেন আপনারা নিয়ে দিয়ে আসবেন, বাধ্য করবেন যেমন দিয়ে আসে। প্রত্যেকেই দুর্নীতি করবো না, প্রত্যেকেই লুটতরাজ করবো না, অন্যায় করবো না, প্রত্যেকেই অন্যায়ের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে তুলব। প্রত্যেকে স্ব স্ব স্থান থেকে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করব, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব, দুর্নীতির বিরুদ্ধে যারা অন্তত পক্ষে তাদেরকে সহযোগিতা করব। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহুম্মা তাকাব্বাল, আল্লাহুম্মা তাকাব্বাল, আল্লাহুম্মা তাকাব্বাল। আয় আল্লাহ, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, অন্যায় মুক্ত, অবিচার মুক্ত সমাজ আপনার কাছে চাই। আপনি দান করুন, আপনি কোরআন দিয়ে এই সমাজকে আপনি শান্তি করে দেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।